আপনার জমি দলিল আছে কিন্তু নামজারি নেই এবং সরকারের পক্ষ থেকে ছয় শ্রেণীর দলিল পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। এই দলিল দিয়ে কিন্তু আপনি আর নামজারি করতে পারবেন না। অর্থাৎ এই ছয় শ্রেণীর দলিলের ভিতরে যে আপনার কাছেও যে দলিলটা রয়েছে সেটা অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই দলিল ব্যবহার করে নামজারি করতে পারবেন না। আবার নামজারি না হলে তো আপনি জমির জমির মালিকও হতে পারছেন না। আইনগতভাবে আইনি প্রক্রিয়ায় আপনি জমির মালিকানার বৈধতাও পাচ্ছেন না। এমত অবস্থায় আপনার নামজারিটিও কিন্তু প্রয়োজন। তবে এই যে ভুল, আপনি যে নামজারি করেননি, এই ভুলের কারণে আপনাকে বর্তমান যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইনটা ইতিমধ্যে বাংলাদেশে চালু হয়েছে, এই আইনের মাধ্যমে কিন্তু আপনিও অপরাধী সাব্যস্ত হবেন এবং আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের সাজা পেতে হতে পারে। তো আপনি তো সাজা পেতে চান না, আপনার যেহেতু জমি বৈধভাবে কেনা, একটা সঠিক দলিল রয়েছে এবং নামজারি করতে যাচ্ছেন, নামজারি হচ্ছে না, এমত অবস্থায় আপনার অবশ্যই জানা প্রয়োজন যে আপনার দলিলটাই সরকার বাতিল করে দিয়েছে কিনা। অর্থাৎ যে ছয় শ্রেণীর দলিল আর কখনো নামজারি করে নিতে সক্ষম হবে না কোনো ভূমি মালিকই, সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ডিএলআরএস নির্দেশনা জারি করেছে, যেখানে ছয় শ্রেণীর দলিল দিয়ে আর কোনোভাবে নামজারি করা যাবে না। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে জমি নিয়ে প্রতারণা, জাল দলিল, মৃত ব্যক্তির নামে জমি বিক্রি, একাধিক বিক্রির মতো অপরাধ প্রতিরোধের চেষ্টা। তবে এই সিদ্ধান্তে সাধারণ মানুষ অনেকটাই বিপাকেও পড়েছে। সরকার যে সিদ্ধান্তটা কার্যকর করেছে তার মূল উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যক্তি যেন অবৈধভাবে কারো জমি নিয়ে প্রতারণা করতে না পারে, কাউকে যেন তার জমি থেকে বিতাড়িত করতে না পারে, অর্থাৎ জাল জালিয়াতের মাধ্যমে জমি যে জোর জবরদখল বা অবৈধ দলিল তৈরি করার মাধ্যমে প্রকৃত মালিকদেরকে ঠকানোর যে একটা প্রবণতা, এটা যেন কোনো ব্যক্তি গ্রহণ করতে না পারে বা মৃত ব্যক্তির নামেও যেন কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে না পারে। এছাড়া একই জমি যেন বারবার বিক্রয় না হয়, এটাও কিন্তু নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এমন একটা কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে ছয় শ্রেণীর দলিল বাতিল করে দেওয়া হয়েছে তার ভিতরে এক নম্বরে হাতে লেখা বা টাইপকৃত দলিল যা রেজিস্ট্রি অফিসে রেজিস্টার হয়নি। এমন অনেক দলিল আছে যেগুলো অনেক ব্যক্তি আছে তারা মোহরিদের ব্যবহার করে ওই দলিলটা তৈরি করে নেয়, কিন্তু দলিলটা কিন্তু এখনও হাতে লেখাই রয়েছে, অর্থাৎ টাইপ কিন্তু দলিলটি হাতে লেখা বা টাইপ করা, অর্থাৎ রেজিস্ট্রি অফিসে রেজিস্টার হয়নি এমন দলিল। আর এগুলো মূলত আইনগতভাবে আনরেজিস্টার্ড হওয়ার কারণে সরকার এই দলিলগুলোকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি এই দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করতে পারবে না। দুই নম্বরে দুই পক্ষের স্বাক্ষর ছাড়া তৈরি দলিল। সাধারণত জমির মালিক না থাকলে তার নামে বিক্রির ভুয়া দলিল হয়। এই দলিল আদালতে কিন্তু গ্রহণযোগ্য হবে না। অনেকেই মনে করে যে জমির মালিক এখানে নেই, তিনি বিদেশে আছেন বা দূরে কোনো জেলাতে আছেন, তার এখানে আসতে সমস্যা আছে, অথবা অথবা তার যথেষ্ট ব্যয় হবে, অর্থাৎ সে ব্যয়ও করতে চাচ্ছে না, আবার সময়ও বাঁচাতে চাচ্ছে। এমত অবস্থায় অনেক মালিক আছে তারা দূর থেকেই বলে যে হ্যাঁ, আমি জমির বিক্রয় করার অনুমতি দিচ্ছি, লেনদেন সম্পন্ন, এখন আমার জায়গায় কাউকে ভুয়া মালিক সাজিয়ে জমিটা বিক্রয় করা হোক। এভাবে যদি কোনো দলিল তৈরি হয় এবং সেখানে পরবর্তীতে যদি এটা প্রমাণিত হয় যে যিনি স্বাক্ষর করেছেন তার স্বাক্ষরটা ছিল জাল, অর্থাৎ জমির প্রকৃত মালিক উপস্থিত না হয়ে অন্য কাউকে ব্যবহার করে স্বাক্ষরটা তৈরি করেছিলেন, এমন যদি হয় সেক্ষেত্রেও কিন্তু দলিলটা বাতিল হয়ে যাবে। ইতিমধ্যে যদি দুই পক্ষের কোনো এক পক্ষের যদি আবার স্বাক্ষর না থাকে সেক্ষেত্রেও দলিলটা বাতিল হবে। নকল দলিল বা ফটোকপি দলিল, তিন নম্বরে নকল কাগজে বা ইমিটেশন ফর্মে বানানো দলিল জমি সংক্রান্ত জালিয়াতির একটা বড় উৎস। নকল যে দলিল, অনেকে কিন্তু স্টাম্প কেনার ভয়তে বা স্টাম্প গ্রহণ না করে কিছু ইমিটেশন ফর্ম আছে, এছাড়া কিছু নকল কাগজ আছে যেগুলো দলিলের মতনই দেখতে, স্টাম্পের মতনই, এই ধরনের কাগজ ব্যবহার করে তারা দলিল তৈরি করে এবং পরবর্তীতে রেজিস্ট্রেশন করে নেয়। এভাবেও যদি কোনো ব্যক্তি সাব রেজিস্ট্রারকে ঘুষ প্রদান করার মাধ্যমে বা কোনো ধরনের ইলিগাল পন্থা ব্যবহার করার মাধ্যমে যদি জমি রেজিস্ট্রেশন করে বা দলিল তৈরি করে, তাহলে এই যে ইমিটেশন পেপার বা নকল কাগজে দলিল তৈরি করার কারণে তার দলিলটাও সরকারিভাবে গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ কোনোভাবে আপনি যদি এই দলিলটা সাবমিট করার মাধ্যমে এসিলার মহোদয়ের কাছ থেকে নামজারি নিতে চান, এসিলার মহোদয় যাচাই বাছাই করে দেখে খুব সহজেই আপনার এই দলিলটা বাতিল দলিল হিসেবে অন্তর্ভুক্ত করবে বা বাতিল করে দিবে। চার নম্বরে স্থানীয়ভাবে তৈরি পাট্টা দলিল। চেয়ারম্যান, রাজনৈতিক নেতা বা ব্যক্তি পর্যায়ে এসব দলিল হয়ে থাকে। এগুলোকে অনেকেই দলিল বলে মনে করে, কিন্তু আসলে এই যে মীমাংসিত যে পাট্টা দলিলগুলো, এই পাট্টা দলিলগুলো কিন্তু এটার কোনো আইনগত ভিত্তি নেই। এটা দলিল হিসেবে কখনো রেজিস্ট্রেশনকৃত হওয়ার যোগ্যতা নাই বা এটা যোগ্য নয়। পাঁচ নম্বরে অবিভক্ত জমির দলিল। অবিভক্ত জমির দলিলটা কিন্তু বাংলাদেশে এখন প্রায় নব্বই পার্সেন্ট। অবিভক্ত জমির দলিল বলতে বোঝানো হয় যে ব্যক্তি মারা গিয়েছে তার ওয়ারিশ হিসেবে যারা আছে সেই সমস্ত ওয়ারিশদের ভিতরে যারা উত্তরাধিকার, সেই সকল ওয়ারিশরা যতক্ষণ পর্যন্ত বা ওই উত্তরাধিকারটা যতক্ষণ পর্যন্ত নিজেদের ভিতরে বন্টননামা দলিল করার মাধ্যমে তারা ওই জমি ভাগ বাটোয়ারা একটা রেজিস্ট্রিকৃতভাবে বৈধতা না দিছে, ততক্ষণ পর্যন্ত ওই জমি অবিভক্ত দলিল বলে বিবেচিত, মানে অবিভক্ত জমি বলে বিবেচিত। এখন অনেক সময় বাড়িতে বসে কি করে অনেক ব্যক্তি, তার একজন মোহরি ডেকে নিয়ে কিছু স্টাম্প ক্রয় করে এনে নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে ওটার একটা আইনগতভাবে স্বীকৃতি দেওয়ার জন্য তারা দলিল তৈরি করে নেয়। এইভাবে তারা বাটোয়ারা বা বন্টনামা করে নেয়, কিন্তু এই দলিলটা তারা রেজিস্ট্রেশন করেনি, অর্থাৎ রেজিস্ট্রেশন বিহীন অবস্থায় রেখেছে। তারা সঠিক প্রসেস মেনটেন করে মোহরি দ্বারাই যেভাবে দলিল তৈরি করা দরকার সেম একই পদ্ধতি অবলম্বন করে দলিল তৈরি করেছে, কিন্তু এটা রেজিস্ট্রেশন করেনি। আর এই যে রেজিস্ট্রেশন না করার কারণেই মূলত ওই ব্যক্তি এ বা ওই যে অবিভক্ত জমি যে ব্যক্তি ক্রয় করবে, এ ধরনের জাস্ট স্টাম্প দেখার মাধ্যমে যে ব্যক্তি জমি ক্রয় করবে, পরবর্তীতে কিন্তু ওনার ওই জমি ছেড়ে দিতে হবে।
কেননা ওয়ারিশান যে সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তিতে প্রত্যেকটা ওয়ারিশেরই প্রত্যেকটা ইঞ্চিতেই তার অংশ থাকে। যতক্ষণ পর্যন্ত বাটোয়ারা রেজিস্ট্রিকৃত না হচ্ছে বা বন্টননামা রেজিস্ট্রিকৃত দলিলের মাধ্যমে নিশ্চিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সরকারিভাবে তাকে নিশ্চয়তা দেওয়ার মতন এমন কোনো আইন নেই যে উনি চাইলেই সারা জীবন স্থায়ীভাবে ওই জমি ধরে রাখতে পারবে। যে ব্যক্তি ক্রয় করবে তার দলিলটা সঠিক হলেও কিন্তু ওই জমি তিনি স্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবে না। যার থেকে তিনি জমি ক্রয় করছেন তার ওই দাগের ভিতরে যতটুকু অংশ আছে ওই অংশটা উনি টিকিয়ে রাখতে পারবেন। তাই এইভাবে যারা অবিভক্ত দলিলের মাধ্যমে জমি বিক্রয় করছে বা জমি ক্রয় করছে তাদেরকে এখন ঠকতে হচ্ছে, কেননা তারা এই দলিল অনুযায়ী কখনো নামজারি করে নিতে পারবে না। ছয় নম্বরে মৃত ব্যক্তির নামে থাকা যে দলিল বা পুনঃ বিক্রি হওয়া জমির দলিল, এখানে দুইটা অপশন আছে। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি প্রতারণা করে মৃত ব্যক্তির নামে দলিল তৈরি করে নেয়। এই যে মৃত ব্যক্তির নামে যদি দলিল তৈরি করে নেওয়া হয়ে থাকে তাহলে এই দলিলও কিন্তু এখন বাতিল, এই দলিল অনুযায়ী নামজারি দেওয়া হবে না। আবার পুনরায় বিক্রি বলতে এখানে বোঝানো হচ্ছে জমিটা আগে বিক্রয় হয়েছে এবং আগে ওই এক ব্যক্তি জমি ক্রয় করেছে, তার একটা দলিলও আছে। সেই দলিলটা হয়তো হেবা দলিল হতে পারে, দানপত্র দলিল হতে পারে, এওয়াজ বদল দলিল হতে পারে, যে কোনো একটা দলিল হলেই হবে যদি তার সঠিক পদ্ধতিতে একটা রেজিস্ট্রেশনকৃত দলিল থেকে থাকে এবং সে যদি নামজারি করে নিয়ে থাকে, তাহলে পরবর্তীতে আবার ওই জমি যদি অন্য কারো কাছে বিক্রয় করে দেয় কোনো ব্যক্তি, জমিটা বিক্রয় করার পরে যে ব্যক্তি জমি ক্রয় করছে ওই দলিল অনুযায়ী তিনি যখন নামজারি করতে যাবে তখন কিন্তু ওই দাগের ওনার যে অংশ উনি যতটুকু ক্রয় করেছেন সেই অংশ উনি আর নামজারি করে নিতে পারবেন না। কারণটা কি? কারণ ওই জমিটা তো আগে বিক্রয় হয়ে গেছে এবং আগে এই জমিটা নামজারি হয়ে গেছে। এছাড়া কোনো জমিতে যদি মামলা চলমান থাকে, এটা মনে রাখবেন না, মামলা চলমান থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি ওই জমি নামজারি করার জন্য আবেদন করে তাহলে এসিল্যান্ড মহোদয় নামজারি দিবেন না। এভাবে আরও অনেক বিষয় আছে, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না বলে সংক্ষেপে যে দলিলগুলো বাতিল হয়েছে, যে ছয় শ্রেণীর দলিল, এই ছয় শ্রেণীর দলিল অনুযায়ী এখন যদি কোনো ব্যক্তি নামজারি করে নিতে চায় তাহলে নামজারি পাবে না। তবে এখানে কিছু প্রতিকারও আছে, সেটা হচ্ছে এই আইনের মাধ্যমে জমি নিয়ে প্রতারণা বা জালিয়াতি ঠেকানো মানে ঠেকানোর উদ্দেশ্যে সরকারি আইনটা চালু করেছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী ধারা ছয়, জাল দলিল তৈরি, জমি আত্মসাৎ বা ভুয়া দলিল ব্যবহার করাকে অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের ছয় নম্বর ধারাতে যদি কোনো ব্যক্তি জাল দলিল তৈরি করে থাকে, জমি যদি অবৈধভাবে আত্মসাৎ করে, অনেকেই কিন্তু আত্মসাৎ করে, অনেক ভাইয়েরা আছে তারা বোনের জমি আত্মসাৎ করে, অনেক বুদ্ধিমান ভাই আছে তার আরেকটা ভাই হয়তো ততটা বোঝে না, জায়গা জমি সংক্রান্ত বিষয়ে ততটা সচেতন না, তাকে কম মূল্যবানের জমি তার ভাগে দেওয়া হচ্ছে, এটাও এক প্রকার আত্মসাৎ। এমনকি ভুয়া দলিল ব্যবহার করে যদি কেউ জমির মালিকানা দাবি করে, এই তিনটা কাজকে অপরাধ হিসেবে ঘোষণা করা হচ্ছে।
ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের নয় নম্বর ধারায় বলা হচ্ছে, অপরাধ যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে বা কোনো গোষ্ঠী বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রমাণিত হয়, সেক্ষেত্রে তাকে তিন বছর পর্যন্ত জেল প্রদান করা হবে এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ডেই তাকে দণ্ডিত করা হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এগারো নম্বর ধারাতে আবার বলা হচ্ছে, জমির মালিকানা নিয়ে যদি ভুল তথ্য দেয় কোনো ব্যক্তি, তাহলেও তাকে আইনগতভাবে প্রতারক হিসেবে বা প্রতারণা হিসেবে সেটা গণ্য করা হবে এবং তার বিরুদ্ধেও সেম শাস্তি প্রদান করা হবে। অথবা অনেক সময় দেখা যায় যে জমি বিক্রির সময়ও অনেক ব্যক্তি আছে মিথ্যা তথ্য দিয়ে জমি বিক্রয় করে। এভাবেও যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করে, অর্থাৎ মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে যদি জমি বিক্রয় করে, তাহলেও তাকে এই শাস্তির আওতায় আসতে হবে। চোদ্দ এবং পনেরো নম্বর ধারাতে উল্লেখ করা হয়েছে, নামজারি ও রেকর্ড সংশোধন নিয়েও যদি কোনো ব্যক্তি প্রতারণা করে, তাহলেও তার ওই দলিলটা বাতিল হবে। অর্থাৎ নামজারি বা রেকর্ডে কোনো বিষয় যদি তিনি প্রতারণা করার মাধ্যমে যদি এসএলআর মহোদয়কে ব্যবহার করার মাধ্যমে নামজারি করে নেয়, সেক্ষেত্রে কিন্তু তার ওই দলিলটা বাতিল হবে। এটা কিভাবে? এটা হচ্ছে অনেক ব্যক্তি আছে দলিলে সাধারণত দেখা যাচ্ছে যে চৌহদ্দিতে ভুল করে, আবার অনেক সময় দাগ নাম্বারে ভুল থাকে দলিলের ভিতরে। আবার এমনও হয় যে খতিয়ানের যে মালিকানা ধারাবাহিক যে পঁচিশ পঁচিশ বছরের বিবরণী, এই খতিয়ানের বিবরণী ওখানে যখন উল্লেখ করেছে সেই বিবরণীর ভিতরে সে কিছু ভুল তথ্য ইনক্লুড করেছে। এভাবে সে ইচ্ছাকৃতভাবে যদি এটা করে থাকে, তাহলে এসএলআর মহোদয় খুব সহজেই এটা জানতে পারবে। উনি যখন নামজারির জন্য আবেদন করবেন, তখন ওনার নামজারি আবেদন যেমন রিজেক্ট করে দেবেন, ওই দলিলটা যেমন বাতিল করে দেবেন, ঠিক তেমনইভাবে উনি যদি ইচ্ছাকৃতভাবে করে এবং এক্ষেত্রে যিনি বিক্রেতা ছিলেন বা যারা বিক্রেতা ছিলেন তারা তাদেরকে যদি ডেকে নেওয়ার মাধ্যমে এসিল্যান্ড মহোদয় এটা নিশ্চিত হতে পারে যে বিক্রেতারা কিছু জানেই না এ সম্পর্কে, অর্থাৎ তাদের সত্য এই দলিলে উল্লেখ করা হয়েছে এবং দলিলে উঠিয়ে নেওয়া হয়েছে, অথচ বিক্রেতারা এই বিষয়ে সম্পূর্ণভাবে অজ্ঞাত। এটা জানার মাধ্যমে যদি এসএলআর মহোদয় প্রমাণ করতে পারে বা এসএলআর মহোদয় যদি বিচার সঠিকভাবে যদি উনি ফাইন্ড আউট করতে পারে যে সত্যি যিনি দলিলটা নামজারি করার জন্য এসেছেন তিনি অবৈধভাবে এই দলিলটা তৈরি করেছেন এবং ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে এই জমি উনি নামজারি করতে এসেছেন, তাহলে তার দলিল যেমন বাতিল হবে, পাশাপাশি তাকেও ওই ব্যক্তিকেও প্রতারণার জন্য তাকে তিন বছরের জেল এমনকি পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হবে। আবার অনেক সময় রেকর্ডের ক্ষেত্রেও অনেক ব্যক্তি আছে দেখবেন যে রেকর্ড সংশোধনের ক্ষেত্রেও কিন্তু তারা একটা ভুল ভুয়া দলিল বা একটা বিভিন্ন ক্ষেত্রে জাল জালিয়াতের মাধ্যমে তৈরিকৃত দলিল ব্যবহার করেও রেকর্ড সংশোধনের চেষ্টা করে। ওনারা মনে করে যে ওনারাই হয়তো বুদ্ধিমান, যারা সরকারের এই যে আপনার দায়িত্বশীল হিসেবে বসে রয়েছে, এসিল্যান্ড অফিসে যেমন এসিল্যান্ড মহোদয় বসে রয়েছে, বিজ্ঞ আদালতে যেমন বিভিন্ন ম্যাজিস্ট্রেট বিচারক বসে রয়েছে, অনেকেই মনে করে যে তাদেরকে খুব সহজেই ঠকিয়ে দিতে পারবে এবং উনি এই যে দলিলটা তৈরি করেছেন এই দলিল ব্যবহার করে উনি রেকর্ড সংশোধন করে এই জমির মালিক হয়ে যাবেন। অনেকে কিন্তু এভাবে বিভিন্ন প্রতারণার মাধ্যমে তারা এই প্রতারণাগুলো করে থাকে। এখন এটা যদি কোনোভাবেই সরকারের এই দায়িত্বশীল ব্যক্তিরা প্রমাণ করতে পারে, তাহলে তাদের জন্য এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
তাই যদি আপনার দলিল এই ছয় শ্রেণীর মধ্যে পড়ে এবং আপনি ভুল তথ্য দিয়ে নামজারি করতে যান, তাহলে আপনি নিজেই কিন্তু অপরাধের মুখোমুখি হবেন। আপনাকে কিন্তু এখন আগে থেকে সচেতন হতে হবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই মনে রাখবেন যে আপনি যে নামজারি করতে যাচ্ছেন আর আপনার নামজারি বাতিল হচ্ছে, শুধু এতটুকুতেই সীমাবদ্ধ থাকবে বিষয়টি তা কিন্তু নয়। আপনার নামজারি বাতিল যেমন হবে, ঠিক একইভাবে আপনি দলিলে ভুল তথ্য দেওয়ার জন্য বা দলিলে আপনি এমন কিছু প্রতারণা যুক্ত করেছেন, প্রতারণার মাধ্যমে এমন কিছু তথ্য যেটা এসিল্যান্ড মহোদয় যদি প্রমাণ করতে পারে, তাহলে আপনাকে শাস্তির মুখোমুখিও করবেন। আপনার জমির দলিল বাতিল হলে অথবা যদি নামজারি না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কি কি সমস্যার ভিতরে পড়বেন, এখন সেই সমস্যাগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এক নম্বরে, আপনি কিন্তু জমি বিক্রয় করতে পারবেন না। আপনার যদি নামজারি না থাকে, আপনার যদি দলিল থাকে, কিন্তু আপনি জমিটা বিক্রয় করতে পারবেন না। দুই নাম্বার, আপনি উত্তরাধিকারের নামও ওঠাতে পারবেন না। অর্থাৎ আপনার যারা উত্তরাধিকার হবে, আপনার যদি নাম না থাকে বা নামজারি যদি না থাকে, তাহলে দলিলের আপনি আইনগতভাবে মালিক হতে পারেননি, আপনার উত্তরাধিকারের নামও কিন্তু আপনি এখানে ওঠাতে পারবেন না। সরকারি ক্ষতিপূরণও আপনি পাবেন না। যদি কখনো আপনার এই জমিটা নিয়ে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে এমন হয় যে সরকার অ্যাকুয়ার পর্যন্ত করে, তাহলে ওই জমিটা পূর্বে যাদের নামে নামজারি করা রয়েছে তাদেরকে সরকার প্রকৃত মালিক হিসেবে ধরে তাদেরকে ক্ষতিপূরণ দেবে, কিন্তু আপনাকে দিবে না। আর সবথেকে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি কিন্তু খাজনা পরিশোধ করতে পারবেন না বা ভূমি উন্নয়ন কর আপনি দিতে পারবেন না। এছাড়া কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে জমির মালিক হিসেবেও কিন্তু আপনাকে মানবে না। অনেক সময় দেখা যায় লোন নেওয়ার প্রয়োজন হয় বা বিভিন্ন ক্ষেত্রে আপনার দলিলটা হয়তো বন্ধক রাখার দরকার হতে পারে। সেক্ষেত্রে আপনি কখনো নামজারিবিহীন দলিল নিয়ে যে আপনি কোনো ব্যাংক থেকে লোন ওঠাতে সক্ষম হবেন না। এমনকি অন্য কেউ আপনার জমির উপরে যদি জাল দলিল করে মালিকানা দাবি করে, তাহলেও আপনি প্রতিরোধ করতে পারবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি জাল দলিল করার মাধ্যমে ওই জমির সে মালিক হিসেবে নিজেকে দাবি করে, তাহলেও আপনি কিন্তু তার বিরুদ্ধে যথার্থ পদক্ষেপ নিতে পারবেন না। আপনি যখনই কোর্টের দ্বারস্থ হবেন, বিজ্ঞ আদালতের শরণাপন্ন হবেন, তখন আপনার শুধু দলিল সাবমিট করলেই হবে না, দলিলের পাশাপাশি আপনাকে অবশ্যই একটি নামজারি খতিয়ানও আপনাকে দেখাতে হবে। যেহেতু আপনি এখনও নামজারি করেননি, তাহলে এই দলিল অনুযায়ী আপনি কিন্তু যে ব্যক্তি জাল দলিল করার মাধ্যমে জমিটা দখল করে নিলে আপনি তার বিরুদ্ধে কোনো প্রতিকার পাচ্ছেন না। তাহলে এ সকল বিষয়গুলো থেকে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। অর্থাৎ নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামজারি অবশ্যই আপনাকে আগে করার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। এখন যদি আপনার নামজারি দিতে না চায়, সেক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে। এক নাম্বার, আপনি নামজারি সাবমিট করার পূর্বে বা নামজারির জন্য আবেদন করার পূর্বে আপনি আগে থেকে সতর্ক হতে পারবেন যে আপনার এই দলিলটা নামজারি হবে কিনা। এক নম্বরে আপনার দলিল যাচাই করুন স্থানীয় সাব রেজিস্ট্রার অফিসে। আপনি সাব রেজিস্ট্রার অফিসে যাওয়ার মাধ্যমে যাচাই করে দেখবেন যে আপনার দলিলটা সঠিক কিনা। দুই, ভূমি অফিসে যে খতিয়ান আছে, সিএস আছে, আরএস আছে, এসএ আছে, এগুলোর সাথেও আপনি মিলিয়ে তথ্যগুলো মিল করে দেখবেন যে আপনার দলিলে কোনো ভুল তথ্য সন্নিবেশিত করা হয়েছে কিনা।
তিন নম্বরে প্রয়োজনে দলিল রি রেজিস্ট্রেশন করুন। যদি এমন হয় যে বিক্রেতারা জীবিত আছেন এবং তারা আপনার সাথে এগ্রি আছে, তাহলে আপনি একই দাগ এবং একই অংশ উল্লেখ করার মাধ্যমে যদি আপনার কাছে দলিলটা ভুল বলে মনে হয়, কোনো দাগ নাম্বার যদি ভুল উঠে যায়, চৌহদ্দি ভুল হয়, তাহলে ওই দলিল বাদ দিয়ে আপনি নতুন করে আবার দলিল তৈরি করে নিন। চার নম্বরে যদি সহ মালিক থাকে তাদের সম্মতিপত্র নিন। অর্থাৎ সহ মালিক বলতে এখানে বোঝানো হচ্ছে সহ অংশীদার ভিত্তিতে যে জমি, সাধারণত উত্তরাধিকার সম্পত্তিতে এরকম হয়, যদি আপনার জমির ভিতরে আপনি যে জমিটা ক্রয় করেছেন এবং যেটা দখল আপনি নিয়েছেন, সেখানে আপনি যতটুকু জমি ক্রয় করেছেন তার ভিতরে দেখছেন আপনি যার থেকে নিয়েছেন তার যতটুকু অংশ আছে তার অন্য আরেকজন সহ অংশীদারের অংশ রয়েছে। এখন সহ অংশীদারকে দিয়ে হয়তো আপনি জমিটা আবার রেজিস্ট্রেশন করে নিতে পারছেন না, তাহলে এখানে আপনি একটা সম্মতিপত্র নিতে পারেন। একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি এফিডেভিট করে নিয়ে একটা সম্মতিপত্র আপনি গ্রহণ করতে পারেন। এছাড়া নামজারি আবেদন করার আগে ভূমি সহকারীর সঙ্গেও আপনি কথা বলুন। আপনি এসিল্যান্ডের সাথে আগে কথা বলে নিতে পারেন যে আপনি এই দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করতে চাচ্ছেন, তা আপনি নিশ্চিত নাই যে দলিলের ভিতরে কোনো ভুল ত্রুটি আছে কিনা। এই জন্য আপনি অবশ্যই এসিল্যান্ড মহোদয়ের সাথে আপনি কিন্তু যদি আপনার ভালো কমিটমেন্ট থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে আপনি কিন্তু তার সাথে আলোচনা করে নিতে পারেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনার দলিলে যদি কোনো ভুল থাকে আপনি এতটুকুর জন্য সময় ক্ষেপণ না করে আপনি দলিলটাই আগে সংশোধন করে নেবেন। এটা হবে আপনার জন্য সবথেকে বেটার অপশন। তো প্রিয় ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদেরও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এ পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।